বউটি একটু কালো হয়েছে, বিয়ে শাদী করার তিন দিন পর কান্দে। এই কান্দিস কেন, কি হয়েছে, নতুন বউ বিয়ে করে আনছিস, কান্দিস কেন? কাঁদতে কাঁদতে বলে, সুমনের বউটা কত সুন্দর, আমার বউটা কালো। দেখছেন, নজর গেছে সুমনের বউয়ের দিকে। অন্যের বউয়ের দিকে নজর দিলে কি নিজের বউ কখনো সুন্দর হবে? আসতে বলেন, সুন্দর হবে? তোমার তোমার চোখকে তুমি নিয়ন্ত্রণ করো। তুমি পৃথিবীর কোন নারীর দিকে তাকাও না, শুধু স্ত্রীর দিকে তাকাও। তোমার কাছে মনে হবে তোমার স্ত্রী হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারী। এই চিকিৎসায় চলো, তাহলে তোমার সব রোগ ঠিক হয়ে যাবে। এই ট্রিটমেন্ট নাও। তাকাতে হবে অন্যের বউ না নিজের বউ? আসতে হয়, অন্যের বউ না নিজের বউ? হ্যাঁ, নিজের বউর দিকে তাকাতে হবে। একজন প্রশ্ন করছে, যার বউ নাই, আমি শুনি তো, কথা শুনতেছি তো, যার বউ না সে কোন দিকে তাকাবে, তাই না? কি জটিল প্রশ্ন দেখেন। সেদিন আমাকে একজন প্রশ্ন করছে ফোনে, হুজুর একটা প্রশ্ন করি, কি বলেন? কোথা থেকে? কমক জায়গা থেকে। হুজুর আমি নাম বলবো না, আমি আপনাকে পরিচয় দেবো না, একটা প্রশ্ন আছে। কি প্রশ্ন বলো? হুজুর আমি দুটা আমাকে আজ দু বছর যাবত একটা মেয়ের সঙ্গে আমার রিলেশন, দু বছর। হঠাৎ করে হুজুর এক মাস আগে ব্রেকআপ হয়ে গেছে, সে আমাকে ফাঁকি দিয়ে চলে গেছে। হুজুর ওর কি গুনাহ হবে না? কি কথা কি বুঝতেছেন আপনি? এখন বলেন আমি ওর কি জবাবটা দেব? মানে প্রশ্নের মানটাও কত নিচে নেমেছে দেখেন, মানুষের চিন্তা কত নিম্নমানের হলে পরে এই জাতীয় প্রশ্ন আসে। আরেকদিন টেবিলই প্রশ্ন আসছে, একটা প্রশ্ন করছে, হুজুর আমার গার্লফ্রেন্ড যদি ফজরের নামাজের সময় ফোন দিয়ে ডেকে দেয়, এটা কি জায়েজ হবে না? দেখেন ডাকার আর লোক খুঁজে পায় নাই, কোথায় যাবেন আপনি? যুবকরা, তোমাদের জন্য কিছু মেসেজ আমি দেব ইনশাআল্লাহ। কারণ একটা জাতি গড়ার জন্য বুড়া মানুষ দরকার না যুবকরা দরকার? কারা দরকার বলেন? যুবক দরকার। এই দেশের যুবক সমাজকে ধ্বংস করার জন্য যুবকদের হাতে এক শ্রেণীর এক শ্রেণীর নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ যুবকদের হাতে নারী তুলে দিয়েছে আর নেশা তুলে দিয়েছে। যে নেতা তোমার হাতে মদের বোতল তুলে দেয় আর জেনা করার জন্য নারী তুলে দেয়, ওই সমস্ত নেতৃত্বের মুখে আমরা জুতা মারি, থুতু মারি। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।
আল্লাহ বোঝার তৌফিক দান করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। ওরা তোমাকে ঠকাতে চায়, ওরা তোমাকে জাহান্নামে নিতে চায়। জাহান্নাম যাওয়া যাবে না। সবাই আমরা যেতে চাই কোথায় বলেন? কোথায় যেতে চাই আমরা বলেন? জান্নাত পেতে রাজি আছি না ইনশাআল্লাহ? আসিয়া আলাইহিস সালাম কার কার বউ ছিলেন, কার স্ত্রী ছিলেন? ফেরাউন কি সাধারণ মানুষ না রাষ্ট্রপতি? একটা রাষ্ট্রের সে প্রধান, রাষ্ট্রপ্রধান সে, একটা রাষ্ট্রপ্রধানের বউ। আচ্ছা, রাজার দাম বেশি না রানীর দাম বেশি কোন বলেন? চেয়ারম্যানের দাম, চেয়ারম্যান বড় না চেয়ারম্যানের বউ বড়? ভালো করে কন। দেখছেন আর কিছু কয় বউ বড়, ঠিকই আছে। বউ তো কোনো অংশে কম না, বউ তো কম না, বউ বিশাল বড় পদ। মিসেস ফেরাউন এটা কম বড় পদ নয় কিন্তু। এখানে যারা বসে আছেন, যাদের বউ আছে, আমি তাদের কি প্রশ্ন করছি, বউয়ের কথা কি শুনতে হয় না? আসতে কয়, শুনতে হয় না? বউয়ের কথা শোনে না এমন কোন লোক আছে? এমন কোন লোক নাই। না শুনলে তো সংসারই হবে না। আমিও শুনি, এবং শুনেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু, শুনতে হবে বউয়ের কথা, কিন্তু অকামের কথা না, ভালো ভালো কিছু শুনতে হবে। এক রাজা প্রজাদের মাঝে ঘোষণা করছে, যে প্রজা সবচেয়ে বড়, যে প্রজা বইয়ের কথা শোনে, যে প্রজা বইয়ের কথা শোনে তাদেরকে একটা করে ডিম দেওয়া হবে, আর যে প্রজা বইয়ের কথা শোনে না তাকে একটা করে ঘোড়া দেওয়া হবে। এই প্রস্তাব দিয়ে কোনো সমস্যা? আচ্ছা, এই প্রস্তাব দিয়ে দেশবাসীর কাছে রাজা ফরমান জারি করছে। সারাদিন বইয়ের কথা শোনে না এমন কোন লোক খুঁজেই পাওয়া যাচ্ছে না, শুধু বইয়ের কথাই শোনে এমন লোকগুলি আসতেছে, ওদেরকে একটা করে ডিম দিয়ে বিদায় করা হচ্ছে। সন্ধ্যার আগ দিয়ে এক সলিমুদ্দি এসে বলে, রাজামশাই, জীবনে আমি আমার স্বামীর কথা শুনি নাই, কি আমার বইয়ের কথা আমি শুনি নাই। তাই ঠিক আছে, আস্তাবল থেকে একটা ঘোড়া নিয়ে তুমি চলে যাও। সে একটা কালো ঘোড়া নিয়ে চলে গেছে বাড়িতে। বউ বলতেছে, এত সন্ধ্যাবেলায় তুমি ঘোড়া নিয়ে কোন জায়গা থেকে আসতেছে? কে ঘোড়াটা নিয়ে আসলাম। তো ঘোড়া আনছো আনছো, কালো ঘোড়া আনছো কেন? এটা কোনো কালার হলো নাকি? যাও ঘোড়া পাল্টায় লাল ঘোড়া নিয়ে আসো। আচ্ছা ঠিক আছে। রাজার দরবারে গিয়ে বলতেছে, রাজা মশাই, ঘোড়া তো কালো হয়েছে, লাল হলে ভালো হয়। কে তুই আগে চিন্তা করিস নাই? কে চিন্তা করছিলাম, কিন্তু এরকম চিন্তা করে নাই। কিন্তু তোর এই বুদ্ধি দিল কে? কে বউ আমার শিখায় দিল। রাজা বলে, ঘোড়া থুইয়া ডিম নিয়ে যা।
সন্ধ্যার পর রাজা ঢুকছে রানীর কাছে, রানীর সামনে দাঁড়ায় আছে। রানী হাসতে হাসতে বলছে, রাজা মশাই পাইলেন কি বইয়ের কথা শোনে না এমন কোন লোক? পাইছিলাম একটা, তাও সে আবার শেষে দেখি বইয়ের কথাই শোনে। এখন রানী বলে, রাজামশাই যারা বইয়ের কথা শোনে তাদেরকে ঠকানোর কি দরকার? একজনকে ঘোড়া দিবেন, আরেকজনকে ডিম দিবেন, এটা হলো? অন্তত ওদেরকে পাঁচ কেজি করে চাল দেন, কিছু উপকার হবে। আচ্ছা ঠিক আছে। পরের দিন সকালবেলা উজিরদের নিয়ে রাজামশাই বলতেছে, দেখো যারা বইয়ের কথা শোনে তাদেরকে ডিম না দিয়ে পাঁচ কেজি করে চাল দেওয়া হোক। খাদ্যমন্ত্রী বলে, রাজামশাই এই পরামর্শ আপনাকে দিল কে? কে বউ আমার শিখায় দিল। কথা কি বুঝতেছেন? এর মানে হলো সবাই বইয়ের কথা শোনে। তাহলে বইয়ের দাম আছে না নাই বলেন? হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, বিশাল ব্যাপার। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি কালিমা গ্রহণ করলেন, ফেরাউন বলল, আসিয়া তুমি এটা সত্যি তুমি কালিমা গ্রহণ করেছো নাকি, ঈমান এনেছো নাকি? আসিয়া বলছেন, আপনি আমাকে প্রশ্ন করেন কেন, আপনি শোনেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ফেরাউন বলছে, আসিয়া বড় মারাত্মক অপরাধ তুমি করে ফেলেছো, তুমি কি জানো এটার ফলাফল কি হতে পারে? আসিয়া বলছেন, স্বামী আমার, আমি আপনাকেও দাওয়াত দিচ্ছি, আসুন না আমরা দুজন মিলেই জান্নাতে থাকি। সুবহানাল্লাহ বলবেন না? দুনিয়াতে আপনি আমার স্বামী, জান্নাতে আপনি আমার স্বামী থেকে যাবেন, আপনি কালিমা পড়ে মুসলমান হয়ে যান। ফেরাউন বলছে, আসিয়া তুমি আমাকে যে প্রস্তাব দিচ্ছ সেই প্রস্তাব মানলে পরে আমার চেয়ার থাকবে না, আমার নেতৃত্ব থাকবে না, আমার কর্তৃত্ব থাকবে না, এই মিশর সাম্রাজ্যের সব কিছু আমি হারিয়ে ফেলবো। না না, তুমি আমাকে এমন প্রস্তাব দিও না, তুমি কালিমা ছেড়ে দাও। আসিয়া বলছেন, আমার স্বামী গো, ইমানকে রক্ষার জন্য আমি হাসতে হাসতে মরে যাব, হাসতে হাসতে মৃত্যুর দুয়ারে পৌঁছে যাব, কিন্তু ইমানের পথ থেকে আমি আসিয়া এক চুল পরিমাণ নড়ব না। জোরে বলে সুবহানাল্লাহ। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ পর্যন্ত কি করলেন? কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে পড়লেন। চোখের সামনে ফেরাউন করলো কি, ফেরাউনের একজন দাসী ছিল, সেই দাসীটাকে ধরে ফেললো। আসিয়ার সামনে ধরে হাতের মধ্যে পেরেক দিল, ডান হাতে বাম হাতে দুই হাতে দুইটা পেরেক দিয়ে গেঁথে দিল, দুই পায়ের তালুতে পেরেক দিয়ে গেঁথে দিল, বেঁধে ফেলে দিয়া তাকে নির্মমভাবে পাশবিক কায়দায় আসিয়ার সামনে টুকরো টুকরো করে দুনিয়া থেকে বিদায় করে দিল। বলা হলো, আসিয়া একে যেমন করে মারলাম তোমাকে অন্য কায়দায় মেরে ফেলবো, এখনো সময় আছে, তুমি কি করবে বলো। অথচ দেখেন সে আসিয়া ফার্স্ট লেডি, ফেরাউনের পরেই তার স্থান, যশ সম্মান খ্যাতির কোনো সমস্যা দুনিয়ার জীবনে ছিল না, সব তিনি পেয়েছিলেন। কিন্তু সব ছেড়ে তিনি চাইলেন জাহান্নাম না জান্নাত, জাহান্নাম না জান্নাত। জান্নাত চাইতে হলে দুনিয়ার সমস্ত অন্যায় কাজগুলো ছেড়ে দিতে হবে। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ পর্যন্ত করলেন কি? শেষ পর্যন্ত ফেরাউন যখন বলে ফেলল, আসিয়া তোমাকে এই দুনিয়া থেকে বিদায় করে দেব, এখনো সময় আছে, তুমি কি করবে বলো? আসিয়া তিনি হাসতে হাসতে বলছেন, স্বামী আমার, আপনি আমাকে যে হুমকি দেখাচ্ছেন, আপনি আমার প্রতি অত্যাচার যত বাড়াবেন আমার ঈমান তত মজবুত হয়ে যাবে। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে দোয়া করতে থাকলেন। ফেরাউন হামানকে সঙ্গে করে নিয়ে মন্ত্রী পরিষদ বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত পাশ হয়ে গেছে, জল্লাদ দিয়ে তাকে করাত দিয়ে দুই টুকরো করে শহীদ করে দেওয়া হবে। জল্লাদ সামনে হাজির হয়ে গেল। জল্লাদ তার কপালে যখন করাতটা ঠেকে দিয়েছে, শেষবারের মতো ফেরাউন বলছে, আসিয়া একটাবার আমার দিকে তাকায় দেখো, সময় কিন্তু এখনো আছে। স্বামী আমার, আপনি আমাকে যা বলবেন বলেন, কিন্তু এই ব্যাপারে আপনি আমাকে কখনো আপোষ করতে পারবেন না, কারণ আমি আমার নাকের মধ্যে এই মুহূর্তে জান্নাতের গন্ধ পেতেছি। কিসের গন্ধ বলেন? জান্নাতের গন্ধ। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ পর্যন্ত করাতটা সামনে দেখে দেখে ফেললেন, করাত দিয়ে তার কপালটা চেরা হবে, দুই টুকরা করে দেওয়া হবে। অধিকাংশ তাফসীর এসেছে সেই সময় তিনি অনড় থাকলেন, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছিল, দুটো হাত তিনি উঁচা করলেন। সেই সময় তিনি এক লাইনের একটা দোয়া করেছিলেন, সেই দোয়াটা আল্লাহর কাছে খুব পছন্দ হয়েছে। দোয়াটা হলো আসিয়ার স্থান পেয়েছে কোরআনের সেই দোয়া। যেরকম সুবহানাল্লাহ। কি দোয়াটা করেছেন? সূরা তাহরিম দেখেন, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি। আল্লাহ তুমি আমার জন্য বানায় দাও বাইতান ইনদাকা, তোমার কাছে। তোমার কাছে মানে কার কাছে? আল্লাহর কাছে। এই যে আমার ভাই এখানে বসে আছেন, আমার কাছে আরবিতে হবে ইন্দি, আর তোমার কাছে মানে হলো ইনদাকা। এখানে তিনি বলছেন আল্লাহ তোমার কাছে বাইতান একটা ঘর আমি চাই। অর্থাৎ তিনি বোঝাচ্ছেন আল্লাহ তুমি আমার জন্য বানায় দিবা তোমার কাছে। তোমার কাছে মানে আমার আল্লাহর আরশে আজিমটা এখানে না, অনেক দূরে। আরশে আজিমের ঘরের দরজার সাথে, ঘরের দেওয়ালের সাথে তুমি আমাকে একটা ছোট্ট ঘর দিয়ে দিবা। ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরাউন, এবং ফেরাউনের সমস্ত অনিষ্ট থেকে তুমি আল্লাহ আমাকে বাঁচাইয়া দাও। এমন সুন্দর দোয়া পৃথিবীর কেউ করতে পারে নাই, একমাত্র একজন নারী করেছেন, তিনি হচ্ছেন আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি আল্লাহকে কাছে টেনেছেন। আমাদের মূল দায়িত্ব হলো সবচেয়ে কাছে টানবো আমরা কাকে? আসতে বলবেন না কাকে?
বউ কাছে না আল্লাহ কাছে? পৃথিবীর সকল লোক কাছে না আল্লাহ কাছে? আল্লাহ বলছেন বউ তোমার পাশে থাকে, আমি তোমার স্কন্দ শিরার চেয়েও নিকটে থেকে যাই। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, স্কন্দ ঘাড়ের শিরার চেয়েও স্কন্দ শিরার চেয়েও নিকট আমি তোমার সঙ্গে থেকে যাই। তুমি আমার একমাত্র বান্দা, আমি তোমার একমাত্র বন্ধু, তুমি আমাকে বন্ধু বানিয়ে নাও। ইমানদারদের জীবনে তিনটা বন্ধু স্থায়ী। কয়টা বন্ধু স্থায়ী বলেন? এই তিন বন্ধুর মধ্যে ভাই নাই, এই তিন বন্ধুর মধ্যে বউ নাই, স্বামী নাই, দুনিয়ার কোনো সম্পর্ক কেউ নাই। এই তিন বন্ধুর মধ্যে আছে কে কে দেখেন? বলবো বলবো বলবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ওয়ালিয়্যুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। জোরে বলুন আল্লাহু আকবার। তোমাদের বন্ধু হবে তিনজন। এক নাম্বার কে? আরো জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ। আসিয়া আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহকে এক নাম্বার বন্ধু বানালেন। করাত দিয়ে চিরে দুই টুকরো করে শহীদ করে দেওয়া হলো। আসিয়া দুনিয়া থেকে বিদায় নিলেন। আর দুনিয়ার সমস্ত ইমানদার পুরুষ নারীদেরকে জানান দিয়ে দিলেন, ও দুনিয়ার নারীরা পুরুষরা, আল্লাহকে বন্ধু হিসেবে পেতে গেলে হাসি মুখে আল্লাহর পথে এমন ভাবে জীবনটা দিতে হয়। জোরে কোন সুবহানাল্লাহ। হাসি মুখে জীবন দেওয়ার মতো মানুষ এখনো দুনিয়াতে আছে না নাই? ফিলিস্তিনে যান, ফিলিস্তিনের মুসলমান হাসি মুখে জীবন দিচ্ছে না? হাসি মুখে জীবন দিয়ে দিচ্ছে। এত সুন্দর মানুষ হয়। আমি কি আলোচনা চালাবো না শেষ করে দেব? চালাবো, কোনো আপত্তি নেই তো? জোরে বলি ইনশা আল্লাহ, জোরে বলি ইনশা আল্লাহ। এই থানার নাম শিবগঞ্জ কেন হলো? কোনো শিব টিপ তো নাই এখানে, সব তো মুসলমান। বলি আলহামদুলিল্লাহ। গতকালকে আমার মাহফিল ছিল মাগুরা জেলার মোহাম্মদপুর থানায়। মোহাম্মদ মোহাম্মদপুর কত সুন্দর নাম না? যখন কইছে মোহাম্মদপুর থানা, হুজুর বলে, বলছে হুজুর পাশে আরেকটা থানা আছে কি শ্রীপুর, বোঝেন নাই? শিবগঞ্জ। কিন্তু এই জনপদের নাম হচ্ছে ইসলামী জনপদ। বলি আলহামদুলিল্লাহ। শিবগঞ্জের মাটিতে শুয়ে আছেন, এর পাশেই শাহ সুলতান বালখি রহমতুল্লাহ আলাই। নাম শুনেছেন না? নাম শোনেন নাই? রাশিয়া থেকে এসেছেন। কোন জায়গা থেকে বলেন? রাশিয়া থেকে। সেই বালখ প্রদেশ থেকে তিনি এসেছেন। ওনাদের মাধ্যম দিয়ে আমরা ইসলাম পেয়েছি। বলি আল্লাহু আকবার। কিন্তু ওনাদের চেতনা, তারা যা লালন করেছেন সেই চেতনা কি আজকে মাজারে গেলে দেখা যায়? ওখানে এখন কিসের কিসের আসর বসে? গাজার আসর। গাজা নাকি বেহেশতের গাছ?
বৈশাখের শেষ বৃহস্পতিবার না? ভাবতেছেন হুজুর জানে না? সব খবর জানে হুজুর। বৈশাখের শেষ বৃহস্পতিবার এখানে এমপি একজন ছিলেন, নামটা ভুলে গেলাম আমি, হাফিজুর রহমান, অ্যাডভোকেট হাফিজুর রহমান তিনি ছিলেন। তো আমি ওনার মারফত একবার জানলাম, মনকে মন গাঁজা বিক্রি হয়। মনে হয় এটা মাহিসার বলকে এটা শিখিয়ে দিয়ে গেছেন, গাঁজা খাবি তোরা, শিখিয়ে দিছেন। তারা করেছেন কি আর আমরা করছি কি? দেশ ছেড়েছেন, হিজরত করেছেন, দেশের মায়া, আত্মীয় স্বজনের মায়া, পরিবারের মায়া, সব মায়া ত্যাগ করে দিন প্রতিষ্ঠার জন্য রাজা পরশুরামের বিরুদ্ধে বাতিলের মোকাবেলা করে গোটা জনপদে কালেমার পতাকা তারা উড্ডীন করেছেন। অনেক জীবন দেওয়া মুজাহিদ তার পাশে শুয়ে আছে না নাই? আছে। ফিলিস্তিনের দিকে তাকান, তারা তাই করছে। শুধু তসবিহ জপার মধ্য দিয়ে জান্নাত খুঁজলে হবে না, তসবির মধ্যে জান্নাত নেই। জান্নাত খুঁজতে হলে জান মাল কুরবান করতে হবে কার পথে? আল্লাহর পথে। সমাজ চালাবে চোররা, সমাজ চালাবে আবু জেহেলরা। রসুল শুধু নামাজ পড়বেন তা হতে পারে না। তা কি হতে পারে? হতে পারে না। সমাজের নেতৃত্বে আসতে হবে নামাজি না বেনামাজি? নামাজি না বেনামাজি? কোরআন ছাড়া না কোরআনওয়ালা? কোরআনওয়ালা ব্যক্তি আসতে হবে, এটা মাথায় রাখতে হবে। কষ্ট পাচ্ছেন না তো? জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ লানত দিবেন কাদের উপরে? আমি কিন্তু কেবল লাইনে আসতেছি। আল্লাহ লানত দিবেন কাদের উপরে? আমি কি কথা শুরু করছি এখনো? কেবল লাইনে আসতেছি, একটু মিলে নেন। আবার আল্লাহ তাআলা মাফ করবেন কাদের কি? তাও আল্লাহ তাআলা এই দুই আয়াতের মধ্যে ক্লিয়ার করে দিয়েছেন। সূরার নাম কি বলেছি বলেন? সূরাতুল বাকারা। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ ওয়া ইয়ালআনুহুমুল লাঈনুন। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুল বাকারা আয়াত নম্বর একশত উনষাট। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার নিদর্শন কি বাইয়িনাত কি এই কিতাবকে যারা অস্বীকার করবে, যারা গোপন করবে, গোপন করা মানে অস্বীকার করে ফেলা। এবং আমার হুদা মা বায়্যানাহু লিন-নাস, মানুষের জন্য যা সুস্পষ্ট করে দিয়েছি, ফিল কিতাবে, এই কিতাবের ভিতরে, এই হুদাকে এবং বাইয়িনাতকে যারা গোপন করবে, আড়াল করবে। দেখেন আজকে বহু মুসলমান আছে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, কিন্তু আইনটা মানে সুদের আছে না নাই? শিবগঞ্জ এলাকায় তো কোনো সুদের কারবার নাই। সুদ আছে? আমি কি সুদের কথা বলবো না বাদ দেবো নাকি? ঘরে ঘরে যেহেতু আছে তাহলে বাদ দেই, বলতে হবে? আবার যাবেন না তো কেউ? যিনি যাবেন তিনি ভাববো যে ওটাই সুদ খায়। বসে সুদ মানে আমাদের নেচারটা কেমন হয়েছে জানেন? এক লোক তার মেয়েকে বিয়ে দিছে হলো ট্যানারির পাশে, ওই যে হাজারিবাগ ট্যানারি আছে না ঢাকাতে, যেখানে গোটা দেশের সব চামড়া জমা হয়। তা চামড়া যেখানে জমা হয় সেখানে সুগন্ধ না দুর্গন্ধ? আপনি নতুন গেলে পরে আপনার পেটে খাবারই উঠবে না, এত গন্ধ ট্যানারির পাশে। তো এই ট্যানারির পাশে এক বেচারি তার মেয়েকে দিছে বিয়া। মেয়ে গেছে স্বামীর ঘরে, যাওয়া মাত্র এমন দুর্গন্ধ, বাপকে ফোন দিয়ে বলে, আব্বা তুমি কোথায় বিয়ে দিছো? গন্ধে আমার পেট ফুলে গেল, তাড়াতাড়ি নিয়ে যাও আমারে। বাপ বলতেছে, মা নতুন বিয়ে দিলাম, তোমাকে কি একদিন পরেই নিয়ে আসা যায়? থাকো কয়েকদিনের পর আমি তোমাকে সময়ের সাপেক্ষে নিয়ে আসবো। সপ্তাহ দুই পর বাপ এখন নিজেই ফোন দিয়ে বলে, মা আমি তোমাকে দেখতে চাচ্ছি, মা তোমাকে দেখার খুব শখ হচ্ছে, মা তুমি প্রস্তুত হও, আমি তোমাকে নিয়ে আসবো। আব্বা আমি খুব ভালো আছি, আমার এই গন্ধ এখন খুব ভালো লাগে। কি কথা বলছেন? তাহলে নতুন অবস্থায় যে গন্ধ আর সহ্য হলো না, দুই সপ্তাহের ব্যবধানে ওই গন্ধ এখন তার কাছে কি লাগে? ভালো লাগে। সুদ দেখতে দেখতে এখন আমাদের কাছে সুদ হয়ে গেছে, কিছু মনে হয় না। অথচ সুদের সর্বনিম্ন গুনাহ হলো নিজের মার সঙ্গে জেনা করা। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর একজন পয়গম্বর ছিলেন, তিনি কি ইন্তেকাল করেছেন? আসতে কয়, তিনি কি ইন্তেকাল করেছেন? কোথায় আছেন? আল্লাহ তাআলা তাকে আসমানে উঠিয়ে নিয়েছেন, চতুর্থ আসমানে তিনি আছেন। তিনি আবার আসবেন, আসবেন না? আসতে বলে আসবেন না? তার কবর হবে আমার নবীর কবরের পাশে। তিনি আবার আসবেন। আল্লাহ তাআলা তাকে আসমানে উঠালেন কেন? ষড়যন্ত্র করেছিল তারা, বলে ফেলে, খ্রিস্টানরা বলে আমরা তো ক্রুশবিদ্ধ করেছি।
আমরা তার আমরা তাকে ক্রুশবিদ্ধ করে দুনিয়া থেকে বিদায় দিয়েছি, কিন্তু তারা কি আসলে আল্লাহর পয়গম্বরকে মারতে পেরেছে? পারে নাই। আল্লাহ তাআলা তাকে আসমানে উঠায় নিয়েছেন। এটা হচ্ছে খ্রিস্টানদের চিন্তা, নাসারাদের চিন্তা। এটা ওরা বলে ঈসা হলো আল্লাহর বেটা, যেরকম নাউজুবিল্লাহ। আর আবার ইহুদিরা কি কয় জানেন? অকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ, ইহুদিরা বলে ওজাইর হলো আল্লাহর ছেলে। ওই দুই জাতের কোনো ঈমান আছে? ওই দুই জাতের কোনো ঈমান আছে? আমেরিকা চলছে ইহুদির কথা এবং খ্রিস্টানদের কথায়, তাদের কথায় আমাদের চলার দরকার নাই। আমরা চলবো কার কথায়? আসতে বলুন, কার কথায় চলবো আমরা? আল্লাহর কথায় চলবো আমরা। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, সেই খ্রিস্টান, সেই ইহুদি গোটা পৃথিবী থেকে ইসলামকে নির্মূল করার জন্য, ইসলামকে মিটিয়ে দেবার জন্য নানামুখী ষড়যন্ত্র করছে। সকল ষড়যন্ত্রকে রুখে দেওয়ার রুখে দাঁড়ানোর জন্য মুসলমানদের অবশ্যই এক হওয়ার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে। রুখে দাঁড়াতে হবে, রুখতে হবে তাদেরকে। এই শক্তি আজকে ফিলিস্তিনের মা বোনদের প্রতি যে জুলুম করছে, যে নির্যাতনটা করছে, সেদিন মিডিয়াতে দেখতে পেলাম মা তার এক শিশু সন্তানকে কোলে নিয়ে আছে, মাথার খুলি নাই। বাবা তার সন্তানের লাশ নিয়ে আসতেছে, দুই পা নাই, ছিন্ন বিচ্ছিন্ন লাশ। একটি জ্বলন্ত অগ্নিকুণ্ড হয়ে আছে ফিলিস্তিন। আর সেই ফিলিস্তিনকে মারতেছে আজকে যুগের পর যুগ ধরে মারতেছে। এবার মুসলমানের হামাস, ফিলিস্তিনের হামাসরা একটু ইসরায়েলে প্রথমেই এই প্রথমবারের মতো একটা হামলা করেছে। আমার দেশের কিছু ঘাপটি মারা ঘোমটাওয়ালা কিছু শায়েখরা বলতেছে এই হামলার কি প্রয়োজন ছিল, থাপড়ায় বত্রিশ দাঁত ভাঙ্গা দরকার বেয়াদবদের, ঠিক কিনা? ওরা আমাদেরকে মারতেই থাকবে, আমরা একটু সামনে দাঁড়াবো না? আমাদের মোকাবেলা করার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম। আল্লাহু আকবার বলেন। কার কথা? কার কথা? এখানে সব যদি আলেম ওলামা থাকতেন আমি বাংলা বলতাম না, খালি আরবি আয়াতই বলতাম। এখন আমাকে বোঝাই দিতে হচ্ছে যে পাশে বসে আছে, মানে উনি আমি যদি ওনাকে মিন করে কথা বলতাম তাহলে এত ব্যাখ্যায় যেতাম। কোরআন আমাদের সবার জানার দরকার আছে না নাই বলেন তো? আচ্ছা, কোরআন আমরা সবাই শিখবো, জোরে বলি ইনশাআল্লাহ। শেখার কোনো বয়স আছে? আসতে বল, শেখার কোনো বয়স আছে? আমরা শিখে নেব, জোরে বলি ইনশাআল্লাহ। শিখলে জান্নাতের কোন কোন লাইনগুলো সব শেখা হয়ে যাবে, বলি আলহামদুলিল্লাহ।
আমার ভাইয়েরা, তাহলে আল্লাহ তাআলা কাকে লানত করেন? যারা আল্লাহ তাআলার বাইয়িনাত কি, যারা আল্লাহ তাআলার হুদা কি যারা আড়াল করবে, গোপন করবে, যারা আল্লাহর আয়াতকে গোপন করবে, সুদকে হারাম মনে করবে না, জেনাকে হারাম মনে করবে না, এই সমস্ত মদের বোতলকে হারাম মনে করবে না। আজকে মদ বিক্রি হয় এসি রুমে, আর দুধ বিক্রি হয় হাটে বাজারে, ঠিক কিনা বলেন? অথচ মদ হারাম না দুধ হারাম? বলেন কি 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 হারাম, কি হারাম বলেন? দুধের দাম বেশি না মদের দাম বেশি? মদের দামটা বেশি। দুধ বেচে মদ খায়, দুধ বেচে।